কি করো?
আলু কুচাই।
আরো জোরে কও, আরো জোরে কও।
আলু কুচি কুচি করি।
তো তোমার ওই যে মিনু মনে করো কথা কইলে কি মানুষ শুনবো?
সাজিদা ঘুমায়, আমি কি করবো?
ঘুমায়, ও এত জোরে শব্দ যায় না।
না।
সাজতে নিয়ে কি রান্তাছ?
সাজিদা লেগে পেঁপে দিয়ে ডাল দিয়ে সবজি করছি।
এগুলা?
হয়, এটি ভাত বসাইছি আর হইলো সবজি বসাইছি।
মানুষে, আমরা তো মনে করো যে এই যে বাসা ভাড়া করে থাকি, বিল্ডিং বাসায়, মানুষে মনে করে কি যে আমরা না জানি কত বড় লোক। আজকে দেখেন বড় লোকের নমুনা, এই যে খালি আলু ভাজি আর এই যে খালি পেঁপে ভাজি, দেখছেন? এগুলো হলো বড় লোক নমুনা। ফ্রিজে একটা মাছ নাই, একটা মাংস নাই, মানে কোনো কিছু নাই, খালি ফ্রিজটা খাড়া করে থুয়ে দিছি। আপনারা হয়তো বা মনে করতে পারেন যে আমরা খুব ধনী, আমরা খুব বড় লোক, অনেক টাকা পয়সার মালিক। না, আমরা এগুলা কিছুই না। তো আমাগো একটা ইচ্ছা, একটা স্বপ্ন, সেটা হইলো যে মানুষ তো অনেক কিছুই করে, অনেকের অনেক কাজ কাম আছে, করে। আমরা টুকটাক ব্লগ ভিডিও ছাড়ি, প্লাস হইলো ফেসবুকে একটু একটু রিলস মিলস ছাড়ি। তো মানুষের মতো ওইরকম ভাবে করতেও পারি না, আমরা মানুষের মতো ওইরকম ভাইরালও না। আর টাকা পয়সা খরচ করলে সব কিছুই করা সম্ভব, কিন্তু আমার কাছে টাকা পয়সা নাই যে আমরা খরচ কইরা আমরা একটু উঠুম। সবসময় আমরা বাসায় ভিডিও করি, বাইরেও যাইতে পারি না, কারণ বাইরে যাওয়ার মতো টাইম নাই। আর বাইরে যে যামু, বাইরে গেলেও দেখা গেছে ওইরকম ভাবে ভিডিও করতে পারি না, কারণ ভালো একটা ফোনও নাই। একটা মোবাইল চালাইতেছি, এই মোবাইলটা মনে করেন যে দিনে সাতবার হ্যাং করে, সাতবার রেজিস্টার মারন লাগে। এখন স্বপ্নারে একটা মোবাইল কিনে দেওয়ার কথা কইছিলাম যে একটা মোবাইল কিনে দেবো, আর ও কইতেছে, কয় যে না, তুমি একটা ভালো মোবাইল নাও, আমার এই মোবাইলটা দিয়ে দিও, এটা আমি বাসায় চালামু, আমি তার ভিডিও মিডিও তো করি না, তো তুমি এলো ভিডিও মিডিও করো, বাইরে যাও, তোমার ভালো একটা মোবাইল দরকার, তো তুমি ভালো একটা মোবাইল নাও আর আমার হইলো এই মোবাইলটা দিয়ে দাও। মানে আমি যে একটা মোবাইল নেবো, হ্যাঁ মোবাইলটা আমার কাছে নাই, মানে হ্যাঁ টাকাটাও নাই। তো যাই হোক, দুঃখের কথা কইলে তো আসলে আপনারা শুনবেন না। দুঃখের কথা এই কারণে আপনার কাছে কইবারও চাই না, কারণ আপনারা যাগো হইলো তেল আছে মাথায়, তাগো মাথায় বেশি বেশি তেল দেন। আমাগো মাথায় তেল নাই, যে দেখেন মাথায় একবারে খরখরা শুকনা, মাথায় কোনো তেল নাই, যার কারণে আমাগো মাথায় কেউ তেলও দেয় না, আমাগো ভিডিও ভাইরাল হবো না, আমাগো ভিডিও কেউ শেয়ারও করে না। তো আমাগো কোনো না কোনো দিন দুঃখ কষ্ট ফুরাইব।
ওই দিন আপনারা আইসেন, আপনাকে দাওয়াত দিমু, অসুবিধা নাই। আপনাকে আইনে এক কাপ চা খাওয়ামু। যারা যারা আমার ভিডিও দেখেন এখন বর্তমানে। একটা কথা হইলো কি যে এখন দুঃখের সময় আপনাকেও মানে কাছে পাইতেছি জাগো, আমি চাই যে আমার সুখের দিনেও তারাই কাছে থাকবেন। আর আমি তো বেইমান না যে তা আপনাকে ভুলে যাবো। যারা যারা কমেন্টস করেন তাগো তাগো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ তাগো, মানে সবসময় তাগো কথা আমার মনে থাকবো। তো যাই হোক, বেহুলা কিছু বলো।
সবার কাছে অনুরোধ করলাম আমার ভিডিওটা দেখবেন আর একটা করে কমেন্ট দিয়ে যাবেন কে কোন জেলা থেকে দেখেন আর কি নাম, আর হলো আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিন।